নমস্কার, আমি palash ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে এসেছি খুব ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকে একটা বিশেষ দিন, আজকে হলো দুর্গাষ্টমী, মহা অষ্টমী। তো এসছি মাকে নিয়ে রামকৃষ্ণ মঠে। তো চলো মঠটাকে ভালো করে দেখিয়ে নিই।
তো এটাই হলো রামকৃষ্ণ মঠের মূল প্রবেশপথ। আর সামনে যে মন্দিরটা দেখছো, অর্থাৎ এই যে মন্দিরটা, এটা হলো মূল রামকৃষ্ণ মন্দির। এখানে রামকৃষ্ণদেব, সারদা মাতা, স্বামী বিবেকানন্দের ছবি রয়েছে, পুজো আর্চা করা হয়। আর এটা হচ্ছে রামকৃষ্ণ মঠের লাইব্রেরি, বিভিন্ন বইপত্র এখানে রাখা হয়। তো মায়ের ছবি তুললাম, আর সেই সাথে চারপাশটা একটু ভালো করে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা বড় মাঠ মতো রয়েছে। আর এই যে সামনে বিল্ডিংটা দেখছো, এইটা হলো দুর্গা মণ্ডপ। এখানে প্রতি বছর দুর্গাপূজা হয়, আর সারা বছর ফাঁকাই থাকে এইখানটায়। তো এখানে সবাই জুতো খুলে প্রবেশ করছে। তো আমি আর মা দুজনে জুতো টুতো খুলে ভেতরে ঢুকলাম, আর মায়ের একটু ছবি তুললাম আর কি। তো এই হচ্ছে মা দুর্গা, অপূর্ব। একটু কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো একচালা প্রতিমা, অসাধারণ সুন্দর। আর একদম ভেতর থেকে চারপাশটা ঘোরাচ্ছি, দেখো কত লোক আছে এখানে। আমরা অনেক দেরি করে এসেছি, আরও লোক সকালবেলা ছিল। তো যাকে যাক, এর পাশ দিয়ে এই যে রাস্তাটা, দেখো খিচুড়ি নিয়ে যাচ্ছে, ভোগ খাওয়াবে বলে। তো এটা হলো মা সারদা ভোজন গৃহ, এখানেই ভোগটা খাওয়ায়। তো রামকৃষ্ণ মঠ ঘুরে টুরে চলে এলাম আমি আর মা ঘোষবাড়িতে ঠাকুর দেখবো, তাই একটা ছবি তুলে নিলাম। আর এই হলো ঘোষবাড়ির মূল প্যান্ডেল, দুর্দান্ত। আর স্ট্যাচুটা দেখো দারুণ করেছে। তো ধীরে ধীরে আমরা মণ্ডপের দিকে এগোচ্ছি, চারপাশের ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রচুর মানুষ এখানে আসে দিনের বেলাতেও। আর ভেতরটা দেখো অপূর্ব সুন্দর, পুরো বনেদি বাড়িটা ফুটিয়ে তুলেছে। আর প্রতিমাটাও অসাধারণ, একটু কাছ থেকে দেখাচ্ছি তোমাদের। আর এই ঘোষবাড়ির প্যান্ডেলটা এমনভাবে তৈরি করা যাতে দর্শনার্থী প্যান্ডেলের দুতলার বারান্দাতে উঠতে পারে। তো আমি আর মা উঠলাম, একটু চারপাশের ভিউটা দেখো। সামনে যে আরেকটা পুজো মণ্ডপ, সেখানেও গেলাম, দুর্দান্ত। এটা ছোট হলেও এখানেও হাতের কাজ অসাধারণ। মাকে একটা ছবি তুলে দিলাম। আর মা দুর্গার প্রতিমাটা দেখো, এটাও খুব সুন্দর। আর এই প্যান্ডেলটা ছোট হলেও এর মধ্যেটা খুব সুন্দরভাবে আঁকিঝুঁকি করা, অপূর্ব।
তো মা আর আমি বসে গেলাম লুচি খেতে।
সাদা রঙের যে বাড়িটা, ওটাই হলো ঘোষবাড়ি। আর সবাই যারা ঠাকুর দেখতে আসে তাদেরকে অষ্টমীর ভোগ খাওয়াচ্ছে। খুব ভালো লাগলো ব্যাপারটা।
ঘোষবাড়ির মধ্যেই এই চার্চটা তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। আর এই জায়গাটা অ্যাকোয়ারিয়ামগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখা।
তো বন্ধুরা, রামকৃষ্ণ মঠ ঘুরলাম, ঘোষবাড়িতে ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, এইবারে চলেছি দুজনে বাড়ির পথে। তো বাদ বাকি কথাটা বাড়ি গিয়েই হচ্ছে। তো বন্ধুরা, এখন বাজে 2:30। তো বাড়িতে ঢুকলাম, বাইরে প্রচণ্ড টানা রোদ আর প্রচণ্ড গরম, পুরো হাঁপিয়ে গেছি। তো ব্লগটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো। টাটা।